হ্যাঁ, আমরা ভাইদেরকে একটু খবর জানাতে চাচ্ছি যে আপনারা যে ত্রাণটা নিয়ে আসছেন, হ্যাঁ, এই ত্রাণটা আপনারা আপনাদের মতো বিলি করবেন। এখানে আমাদের এই ভাই যাচ্ছে, জাস্ট আপনাদেরকে একটা রোড দেখা দিবে, ম্যাপ দেখা দিবে, বাট উনি কখনো বলবে না যে ভাই আপনি এখানে ত্রাণ দেন, এখানে ত্রাণ দেন, ঠিক আছে কিনা?
আমরা দোয়া করি যাতে খুব মানুষের কাছে যায়। আপনারাও চাচ্ছেন, আমরা জানি যে এরকম কিছু যদি একটু কষ্ট হয়, তাহলেও একটু কষ্ট করে মানুষের কাছে নিয়ে হাতে দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। চলে যান। ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন চলে আসছি চনুয়াতে। আমরা গতকালকে রাত্রে এখানে পৌঁছেছিলাম, কিন্তু গতকালকে রাত্রে তো আর মানুষকে ত্রাণ বিতরণ করা সম্ভব না, তো আমরা রাত্রে ফিরোজ ভাইয়ের এখানে অবস্থান করছিলাম, ওইখানেই আমরা রাত যাপন করছিলাম। তো এখন আমাদের গাড়ি অলরেডি এখানে চলে আসছে আর কি। তো ওই সামনে থেকেই পানি শুরু, এখানে অবস্থা খুবই খারাপ। তো এখান থেকে আমরা ত্রাণ বিতরণ করা শুরু করবো। আমাদের সবাই চলে আসছে। এই আর কি, আমাদের গাড়ি তো এখানে আসতেছে ওইদিকে।
আপনারা কি ঢাকা থেকে নিয়েছেন?
জি?
ঢাকা থেকে?
না, না, আমরা দাউদকান্দি থেকে আসছি।
তাহলে পুরো দিন পার বুঝে না। ওই পানি আর যেতে পারে না। রনি, আর কেউ, যদি বার খেয়ালও না থাকে, এই হাত ধরার মতো একটা পরিবারের পিছন, এগুলো পারে না, এগুলো কিন্তু কেউ যেতেও পারে না মনে হয়। এই সারুলা পারে।
সকলের উদ্দেশ্যে বলতে গেলে এখন হচ্ছে বন্যা আমাদের ফেনী অঞ্চলের বিভিন্ন জায়গা কবলিত হচ্ছে, পরিস্থিতি অনেক ভয়াবহ। তো এক্ষেত্রে যারা যেভাবে পারছে সহযোগিতা করতেছে।
হ্যাঁ, যেমন আমরাও প্রচেষ্টা চালাইতেছি।
আর যারা হচ্ছে আমার সাথেও আছে, আমার বাইরে আছে, ওনারাও সহযোগিতা করার জন্য আসছে।
হ্যাঁ।
চনুয়াতে এখন টঙ্গিপাড়া আসছে। যারা খাবারের কষ্ট করতেছে, পানির কষ্ট করতেছে, পাইতেছে না, তাদেরকে দেওয়ার জন্য।
সাবধানে, হ্যাঁ। আর সামনে কি আমরা এদিকে তো পানি দেখতেছি খুবই খুবই কম, আমাদের পায়ের পাতা শুনছে, সামনে কি আরো বাড়বে?
মনে হয় বাড়বে, হ্যাঁ, সামনে আর একটু বেশি আছে। আগে থেকে নিয়ন্ত্রণে আসছে পানি। আগে একতলার উপরেও পানি ছিল, বসবাস করার মতো কোনো অবস্থা ছিল না।
মানে অবস্থাই ছিল না, সিচুয়েশন খুবই খারাপ ছিল।
খুব খারাপ ছিল, বুঝতে পারছি। আল্লাহর অশেষ রহমত এখন ভালো দিকে যাচ্ছে।
সমস্যা নাই ভাইয়া, আল্লাহ ভরসা। হ্যাঁ।
আর আপনারা যারা দেখবেন যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন মানুষ মানুষের জন্য।
আমরা যে দেখতেছি এলাকার অবস্থা, এই অঞ্চলই খুবই ভয়াবহ।
আমরা আছে
যখন বন্যা খুবই বাজে অবস্থায় ছিল, তখন
এখন হচ্ছে আমরা একটু দূরে যাচ্ছি, টোটালি যারা পায় না তাদেরকে
এবারে দিতে হবে।
আরো খারাপ অবস্থা ছিল।
আসবে, আমরা আবার আসবো। তো
শুনতে পাচ্ছি যে একতলা যে বাড়িগুলো আছে এগুলো সবই পানির নিচে চলে গেছিলো আর কি।
ওদিকে আছে ওদিকে কতটুকু আছে?
তো আমরা ওই পরিস্থিতিটা দেখি নাই, তবে মোটামুটি যা দেখতেছি বেশ
ওইদিকে তো পুরো পুরো মালে হতো না।
পুরা মাল বলতে পুরা মাল দিব না, এই সাইডে
ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন যে দেখা যাচ্ছে দেওয়ালও ভেঙে পড়ে গেছে।
ভাইয়া গেল, আমি পরিশ্রম করতেছি, না করে না। তখন কিছু কও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
নাই, মনে হয় নাই।
ক্ষতিগ্রস্ত যারা রয়েছে তাদের
মনে হয় নাই, মনে হয় নাই। এদিকে না, এদিকে এদিকে ডুবে গেছে।
এখানের পরিস্থিতি মোটামুটি ভালো হচ্ছে দিন দিন।
এই ছাদের কোথায় লোক একটা দেখা যায়,
না বাইরে লো।
ওই সাথে লোক একটা দেখা যায়।
আঙ্কেল, আপনারা তো আশা করি ভালো আছেন মনে হয়।
ভালো কাঁচা বাজার নিছি আর কি।
আচ্ছা, একটা রিকোয়েস্ট আছে।
এই বিস্কুট দিয়ে দিস সবাই মিলে, হ্যাঁ?
আচ্ছা,
বেশি করে দিস না।
আয়, আয়।
আরে, টাকার বস্তা লই লো।
এই সবাই মাঝে থাকো, হ্যাঁ?
সাবধানে ভাই, সাবধানে, ঠিক আছে, রাস্তা ভাঙা।
সবাই সাবধানে। আরে মনে করো ওখানে ঢুকতেছে, তোর ভ্যান ঢুকতেছে।
রাস্তা ভাঙা, সাবধানে। ভাই, আপনার সামনে আইয়েন, আপনার করে তো দিয়ে না। আইয়েন, আইয়েন।
এই ভাই, এই ভাই, কি কি আনছেন ওটা বলেন আগে।
কত নিলি বলো, কত নিলি টান নিবো, সবগুলো নিবো।